Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে সকাল থেকে আরেকটা ভিডিও স্টার্ট করলাম, তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সকালবেলা বাসি কাজ সেরে তারপরে দেখো চা বসিয়ে দিয়েছি, আর বাবুর জন্য একটু দুধ গুলিয়ে নিলাম, আর আমি আর মা চা খাবো। আর অয়ন স্কুলে গেছে, ওকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, আজকে আমি ওকে নিয়ে যাইনি। তো ওকে আমি স্কুলে এই রাস্তার থেকে টোটোতে উঠিয়ে দিয়েছি, ও চলে গেছে স্কুলে। আর এখন আমি আর মা চা খেয়ে নেব, আর বাবুকেও দুধটা খাইয়ে দেবো। আর বাবুকে দুধটা আমি গুলিয়ে নিয়ে আসলাম, দেখো ঘুম থেকে খাট থেকে তুলে নিয়ে এসেছি, বাইরে এসে আবার ঘুমিয়ে পড়েছে, কিছুতেই ওর চোখ ছাড়ছে না। মুখটাও ধুয়ে দিয়েছি, কিন্তু মুখ ধোয়ানোর পরেও ও ঘুমাচ্ছে, কিছুতেই উঠছে না, মানে চোখটাই ওর ছাড়ছে না, ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে। তারপরে জোর করে ডেকে তুলে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে তারপরে যে জামা কাপড়গুলো ছিল ওগুলো মেলে দিলাম। তো আগের দিনের যে দেখালাম জামা কাপড়গুলো ছিল, মানে কোথাও গেলে আসলে না অনেক জামা কাপড় হয়ে যায়, তো সেইগুলো কাচলাম, কেচে একবারে মেলে দিচ্ছি। আর আজকে সকালবেলা মেঘলা হয়েছিল, একদম মেঘলা হয়েছিল, আর তারপরে তো সেই রোদ্দুর উঠেছে আর অতিরিক্ত গরম লাগছে। আর আজকে বাজার থেকে এনেছি দেখো চেলা মাছ, তো এই চেলা মাছ রান্না করব আজকে। আর একটুখানি ডাল করলাম, মুসুর ডাল সিদ্ধ ছিল সেটা একটু সম্বার দিয়ে দিলাম, আর একটু লাউ ছেঁচকি করলাম। লাউ বলছি কেন, সরি, আমি লাউ আর চাল কুমড়ো গুলিয়ে ফেলি, তো লাউকে চাল কুমড়ো বলি, চাল কুমড়োকে লাউ বলি। এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়োটা ছেঁচকি করে নিলাম। আর এই যে একটুখানি মশলা পেস্ট করে নিলাম, পেস্ট করে নিয়ে আলু ভেজে রাখলাম, একটু কুমড়ো ভেজে রাখলাম, তারপরে ডাল বড়ি চারটে ভেজে রেখে তারপরে যে চেলা মাছটা সম্বার দিয়ে আলু আর কুমড়ো দিয়ে চেলা মাছের ঝোল করলাম। তো তরকারিটা হয়ে গেছে দেখো, তরকারিটা নামিয়ে নিলাম। তারপরে খেয়ে দিয়ে নিয়েছিলাম দুপুরবেলা। আর সন্ধ্যাবেলা ঘরে এই যে সন্ধ্যা দিয়ে নিলাম, ফুল বেলপাতা সব নামিয়ে রেখে দিলাম। নামিয়ে এই যে আমরা এই বালতিটার মধ্যে যত ফুল থাকে এই বালতিটার মধ্যেই রেখে দিই, কেননা আবার এই যখন ঢপটা ভর্তি হয়ে যায় পুরো, তখন আবার বাইরে এই যে পাশে পুকুর আছে, পুকুরে গিয়ে মা ফেলে দিয়ে আসে। তো যত ফুল ঠাকুরের যত জিনিসপত্র থাকে এদিকে ওদিকে রাখি না, ওই বালতিটার মধ্যেই রাখি, ভর্তি হয়ে গেলে ফেলে দিয়ে আসে। আর সন্ধ্যাবেলায় এখন তুলসী গাছে জল দিই না, কিন্তু আমি জল দিলাম, ওই নতুন গাছটা লাগিয়েছে তো তার জন্য কদিন একটু জল দিচ্ছি। আর উঠানের মাঝখানে এক ঘটি জল ঢেলে দিলাম, আর রাস্তায় সব ঘরে ঘরে জল দিয়ে তারপরে দেখো সন্ধ্যাটা দিয়ে নিয়েছিলাম ঠাকুর ঘরে। আর তারপরে রান্নাঘরে চলে আসলাম, রাত্রেবেলা একটু চা করে দিলাম, চা করে দিয়ে অয়নকে গরুর দুধ করে দিলাম, আর একটু তালের বড়া, তালের বড়া বলছি কেন, কলার বড়া করব। তো তার জন্য দেখো মেখে নিলাম ডোটা ভালো করে, মেখে নিয়ে এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
ঘরে অনেক কলা ছিল, কলাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিলো, তো মা বললো কলার বড়া করতে, তার জন্য কলার বড়া করে নিচ্ছি। আর এদিকে হাঁড়িতে আমি বসিয়ে দিয়েছি পায়েস। তো বাড়িতে ছিলাম না দুদিন, তার জন্য দুধগুলো জমা হয়েছিল, গরুর দুধগুলো নেওয়া হয়েছিল, তো মা ফ্রিজে রেখে দিয়েছিল, সেগুলো জাল করে করে আমি একটু পায়েস করে নিচ্ছি। আর আজকে পায়েস আর এই যে কলার বড়া করলাম। তো বড়াগুলো ঘরে রেখে দিলে যখন তখন একটু একটু খাওয়া যায়, তো তার জন্যই করে রেখে দিলাম। তো আজকের ভিডিওটা এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আবার আগামীকাল। গুড নাইট সকলকে, টাটা।